শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার সাইদুল নেতাই ভালা, সব নেতার চাইতে আমার তালা মার্কাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো। কারণ সমস্ত ক্ষমতা কিন্তু নারীদের হাতে, এটা সত্যি কিনা? হ্যাঁ, বাবাদের কাছে, খালু ফুফাদের কাছে বলে কোনো লাভ নাই, মায়ের যদি একটু শুধু চাবি টাইট দিয়ে দেয় তাহলে কাম সারা। এজন্য আমার যে আবেদন আমাদের সাইদুল সাহেবের জন্য, সেটা মায়েদের কাছে বলে যাচ্ছি। আমার ভোট আমি দিব, যোগ্য প্রার্থীকে দেখে দিব, অবশ্যই যিনি আমাদের দেশের কাজে, এই সমাজের কাজে কাজ করবে, আমাদের মঙ্গল কামনা করবে, সর্বত্র দিন রাত পরিশ্রম করে এই দেশের উন্নয়নের জন্য কাজ করে যাবে, আমরা আমাদের মূল্যবান ভোটটি তার হাতে তুলে দিব, দিব কিনা? ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার সাইদুল ভাই ভালা, সব মার্কার চাইতে আমার তালা মার্কা ভালা। সব উন্নয়নের মাঝে দেখি সাইদুল ভাইয়ের মুখ, ওরে কি যে শান্তি লাগে আমার ভরে যায় বুক, আমার ভরে যায় বুক। সব উন্নয়নের মাঝে দেখি সাইদুল ভাইয়ের মুখ, ওরে কি যে শান্তি লাগে আমার ভরে যায় বুক, আমার ভরে যায়। ওরে তার কথা শুনলে দূর হয়ে যায়। এত সুন্দর মিষ্টি ভাষী, এত সুন্দর করে কথা বললেন, ভোট চাইলেন, তাই আমার একটু মনে মনে চিন্তা করলাম যে কি বলি কি দেই এই মানুষটাকে। ওরে তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা। সব নেতার চাইতে আমার সাইদুল ভাই ভালা, সব নেতার চাইতে আমার সাইদুল ভাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে, সব মার্কার চাইতে। ভোটের দিন সকালবেলায় ভোট কেন্দ্রে গিয়া ওরে তালা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া, সবাই বিসমিল্লাহ বলিয়া, হায়রে বিসমিল্লাহ বলিয়া, হায়রে বিসমিল্লাহ বলিয়া। ওরে ভোটের দিন সকালবেলায় ভোট কেন্দ্রে গিয়া তালা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া, ভাই বিসমিল্লাহ বলিয়া। ওরে সাইদুল ভাইয়ের গলায় আমরা, সাইদুল ভাইয়ের গলায় আমরা দিব ফুলের মালা। সব নেতার চাইতে আমার সাইদুল ভাই ভালা, সব মার্কার চাইতে আমার তালা মার্কা ভালা। ওই কই মায়েরা কই ভোট দিব নাকি? দিব না? সব মায়েরা আশ্বাস করেছে দিবে ইনশাআল্লাহ। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, সব মার্কার চাইতে আমার তালা মার্কাই ভালা, সব নেতার চাইতে আমার সাইদুল নেতাই ভালা, সব নেতার চাইতে আমার সাইদুল নেতাই ভালা। ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো সোনের ফুল খালা, সব নেতার চাইতে আমার সাইদুর নেতাই ভালা। সব নেতার চাইতে আমার সাইদুর নেতাই ভালা। মনির ভাই খেয়াল রাখেন, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। সব নেতার চাইতে আমার সাইদুর নেতাই ভালা। সব মার্কার চাইতে জনগণের প্রতীক ভালা। আমাকে বলা হয়েছে একটু তার।
ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই ইঞ্জিনিয়ার সাইদুর রহমান, তার মার্কা হলো তালা। সে আপনাদের কাছে দোয়া চাবে।
হযরত শাহ সুফি সুলাইমান ল্যাংটা বাবার স্মরণে তৃতীয় বার্ষিক মিলাদ মাহফিল ও বিচার গান অনুষ্ঠানে উপস্থিত আমার চাচাতো ভাই, আমার বাবা যখন আমার বাবা বারবার বলে দুইটা নাম বলে যে বলে যে আমার ভাই তার সন্তান, আমাদের এখানে আমার তার দুই সন্তান, আমার বড় ভাই, আমার কিছুদিন আগে আমার বড় ভাই হারাইছে, কিন্তু আমার বড় ভাই কিন্তু এখন আছে, যে আমার বড় ভাই মুক্তার ভাই, আমার বড় ভাই মনির ভাই সহ উপস্থিত আপনারা আমার যারা শ্রদ্ধাভাজন অভিভাবক আছেন, আমার চাচা ভাই বোন, এবং আমি কিন্তু এই বাজারের সন্তান। আমি সাভারের এই দুই নাম্বার ওয়ার্ডে বসবাস করি, আমি দুই নাম্বার ওয়ার্ডের সন্তান। আপনারা কিন্তু সবাই কোনো না কোনো ভাবে আমার আত্মীয় স্বজন, ভাই বোন, চাচি সহ আমার আত্মীয় স্বজন। আমি আগামী নির্বাচন করতে যাচ্ছি সাভার উপজেলা পরিষদ নির্বাচন। সেই উপজেলা নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কাটা হচ্ছে তালা। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের সবার কাছে অনুরোধ করি, আপনারা একুশ তারিখ আমার এই মার্কা তালা মার্কা একটা ভোট দিবেন। আপনাদের একটা ভোট আমার জন্য একটা সুযোগ। আপনারা একটিবার আমরা একটা ভোট দিয়ে আমার একটা সুযোগ দেন, দেখেন আমি কি কাজ করতে পারি কিনা। আমার নাম্বার, মোবাইল নাম্বার কখনোই বন্ধ থাকে না। তাই তিনটার সময় যদি কেউ বিপদে পড়ে আমার ফোন দেয়, আমার ফোনে কিন্তু পাওয়া যায়। আমার বাসার দরজা সবসময় খোলা থাকে। আপনারা যে কোনো প্রয়োজনে আমার কাছে আসবেন, অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব। আর যে কোনো সমস্যার সমাধান রক্ষা করার মালিক কিন্তু আল্লাহ, আল্লাহ তাআলা করবো। আমি কিন্তু আপনাদের সাথে থাকবো। আপনারা আমাকে একটা সুযোগ দেন। এই আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমার মার্কা তালা, সবাই আমার তালা মার্কায় একটা করে ভোট দিবেন। ধন্যবাদ।
ওই সাবান আসলে কোনো মার্কা আছে রে? ওই কোন মার্কা? আবার জোরে জোরতে বলো, নির্বাচনে দেখাই দিব।